নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাবো সুজির ভাপা পিঠা। তো একদম অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা এরকম কিন্তু গরম গরম নরম তুলতুলে সুজির ভাপা পিঠা বানিয়ে নিতে পারেন। এই ঠান্ডার সময় এরকম গরম গরম পিঠা খেতে কিন্তু অনেকই ভালো লাগে। আর পিঠাগুলো দেখতে পাচ্ছেন আপনারা একদম বলের মতন গোল গোল ফুলে কি সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে হচ্ছে বন্ধুরা। আর পিঠাটা দেখেন কতটা নরম, হাত দিয়ে একটু চাপ দিলেই একদম ভেঙে যাচ্ছে, মুখে দিলেই কিন্তু গলে যাবে একদম। তো বন্ধুরা, এই পিঠাটা কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো চলুন পিঠাটা বানানো শুরু করা যাক। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটা যদি পাতলা দানার হয় তাহলে সুজিটাকে আপনাদের কিন্তু পিষে নিতে হবে না। এখানে সুজিটা মোটা দানার, এই জন্য আমি একবার এটাকে পিষে নিলাম। পাতলা দানার সুজিতেই পিঠাটা ভালো হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর আমি দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কিন্তু পিঠাটা টেস্ট অনেকই ভালো আসবে। এবার আমি দিয়ে দেবো এলাচ গুঁড়ো, একটা ভালো সুগন্ধর জন্য। এবার আমি ভালো করে এগুলোকে মিক্স করে নেব একসঙ্গে। তারপরে এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। তো বন্ধুরা, আমি গরম জল দিয়ে তৈরি করছি, আপনারা কিন্তু দুধ দিয়েও তৈরি করতে পারেন। দুধ দিলেও উষ্ণ গরম দুধ দিয়ে তৈরি করবেন, আর এভাবে জল দিয়েও তৈরি করে নিতে পারেন। জল দিয়ে তৈরি করলেও পিঠাটা খেতে অনেকই ভালো লাগে, দুধ দিয়ে তৈরি করলে পিঠাটার টেস্ট আলাদা রকম আসবে। তো এখানে আমি গুঁড়ো দুধ দিয়েছি, এজন্য জল দিয়ে তৈরি করছি পিঠাটা। আর পিঠার মধ্যে যত আপনারা দুধ ঘি এসব ব্যবহার করবেন ততই কিন্তু খেতে বেশি ভালো লাগে পিঠা পায়েস। তো এখানে আমি ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকম গাঢ়। এবার এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 10 থেকে 15 মিনিট হয়ে গেল, ব্যাটারটা দেখেন অনেক গাঢ় হয়ে গিয়েছে, সুজিটা ফুলে। এবার আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে এই ব্যাটারটাকে পাতলা করে নেব। তো বন্ধুরা, এই পিঠাটা কিন্তু হঠাৎ যখনই আপনাদের পিঠা খেতে ইচ্ছা হবে, কিছু মিষ্টি কিছু খেতে ইচ্ছা হবে, আপনারা বানিয়ে নিতে পারেন। সুজি তো সবার ঘরেই থাকে, সুজি দিয়ে এইভাবে একদম সহজ উপায় পিঠা বানানোর। এবার আমি এর মধ্যে 1 চামচ দিয়ে দেবো বেকিং পাউডার।
দিয়ে সামান্য একটু জল দিয়ে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। যদি আপনারা বেকিং সোডা দেন তা আধা চামচ বেকিং সোডা দেবেন, আর যদি পাউডার দেন তো এরকম 1 চামচ পাউডার দিয়ে নেবেন। এক বাটি সুজিতে 1 চামচ বেকিং পাউডার দেবেন। বেকিং পাউডার দিয়াতে দেখুন ব্যাটারটা কিন্তু একদম হালকা হয়ে যাবে। আর ব্যাটারটাকে ভালো করে 4 থেকে 5 মিনিট এভাবে ফেটে নিতে হবে। আর দেখতে পাবেন ব্যাটারটা একদম হালকা হয়ে যাবে। আর ব্যাটারটা আমাদের এইখানে একদম তৈরি। এরকম একটা ব্যাটার দেখেন তৈরি করে নিয়েছি। এর থেকে পাতলা বা এর থেকে গাঢ় করবেন না ব্যাটারটা, বেশি গাঢ় করলে কিন্তু পিঠাগুলো ভালো হবে না। আর এখানে আমি নিয়েছি একটা লোহার সাজ, আপ্পে বানানোর সাজ। এই সাজটা কিন্তু আমাদের গরম করে নিতে হবে না, এরকম ঠান্ডা অবস্থায় আমরা এর মধ্যে ঘি ব্রাশ করে নেব ভালো করে। এইভাবে ঘি ব্রাশ করলে পিঠাগুলো ভালোভাবে উঠে আসবে। এখন ওই ব্যাটারটা অল্প অল্প করে আমি এই সাজের মধ্যে দিয়ে দেব এইভাবে। দেখুন এইভাবে অল্প অল্প করে আধা চামচ করে সাজের মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। আমি এখানে পাটালি গুড় নিয়েছি, গুড়টাকে ভেঙে নিয়েছি। আপনারা আখের গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন। অল্প অল্প করে গুড় দিয়ে দেব সব কটার মধ্যে এইভাবে। তারপরে আমি নারকেল কোড়া দিয়ে দেবো এইভাবে। আপনারা কিন্তু গুড় আর নারকেল কোড়াটা একসঙ্গে মিক্স করেও দিতে পারেন। অল্প অল্প করে নারকেল কোড়া দিয়ে দেব। তারপরে আমি এর উপরে আবার ব্যাটার দিয়ে ঢেকে দেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু এটা বাটিতেও বানিয়ে নিতে পারেন। যদি এরকম ধরনের সাজ না থাকে আপনাদের ঘরে, তো আপনারা ছোট ছোট বাটিতেও ভাপা পিঠে কটা তৈরি করে নিতে পারেন। আর এখন তো এরকম নন স্টিলের সাজও পাওয়া যাচ্ছে। আমি ঢাকা দিয়ে নিয়ে ব্যাটার দিয়েছি, তারপর ব্যাটারের উপরে আবার আমি এইভাবে গুড় আর নারকেল দিয়ে দেব। ভিতরে দিয়ে দিয়েছি আর উপরেও দিতে হবে এইভাবে। এবার এখানে একটা কড়াইতে আমি একটু জল গরম বসিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে, তার মধ্যে আমি একটা ছোট স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার আমি এই প্যানটা ধরে এর মধ্যে বসিয়ে দেব। তারপরে আমি এটাকে আবার ঢাকনা চাপা দিয়ে দেব আর উপর থেকে একটা নুড়া চেপে দেব, এর ভিতর থেকে ভাপটা যাতে বাইরে বেরিয়ে না আসে এই জন্য। এবার আমি গ্যাসের ফ্লেমটা 5 মিনিট হাইতে রেখে, তারপরে 5 মিনিট বলছি সরি বন্ধুরা, 2 মিনিট, 1 থেকে 2 মিনিট হাইতে রেখে 5 মিনিট লোতে রেখে দেখেন আমি পিঠাগুলো ভাপ দিয়ে নিয়েছি।
তো 1 থেকে 1.5 মিনিট আপনারা হাই ফ্লেমে রাখবেন, তারপরে 5 মিনিট লো ফ্লেমে রেখে পিঠাগুলো এখানে রান্না করে নেবেন। তারপরে দেখেন আমি ঢাকনাটা খুলেছি, পিঠাগুলো একদম তৈরি হয়ে গিয়েছে, কি সুন্দর উঠে এসছে। আর চাকুটাও দেখেন এখানে সাপ এসেছে, মানে পিঠাগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। পিঠাটা বানানো কিন্তু খুবই সহজ। এবার আমি প্যানটা বাইরে বের করে নিয়েছি কড়াই থেকে, আর পিঠাগুলো এইভাবে তুলে নেব। দেখেন কি সুন্দরভাবে বেরিয়ে এসছে পিঠাগুলো, দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে পিঠাগুলো কমেন্ট করে জানাবেন, আর ঘরে যদি তৈরি করে থাকেন তাও কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিওয়। এই ঠান্ডার সময় পিঠা পায়েস খেতে অনেকই ভালো লাগে, যখনই ইচ্ছা হবে এরকম পিঠা বানায় আপনারা ঘরে খেতে পারেন।